বিড়ালকে মাছ খাওয়াতে পারি না, বিড়ালকে ঘাস খাওয়াই, মাছ না খাওয়াইয়া বিড়ালকে খাওয়ান দিতে পারি না, কেন বিড়াল পুষি, তো বিস্তারিত সব কিছু বলবো। বিড়ালকে ঘাস খাওয়ালে তার উপকারিতা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার বাচ্চাও ভালো আছে, দেখিয়ে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই কথাটা কিন্তু আমার নয় যে বিড়ালকে খাওয়ান দিতে পারি না, বা মাছ খাওয়াইতে পারি না, বা গোস্ত খাওয়াইতে পারি না, এর জন্য আর কি ঘাস খাওয়াই। তো এই কথাটা কিন্তু আমার নয়। আমি যদি বিড়ালই পালন করতে না পারতাম, যদি আমি দুই একটা বিড়ালের খাওয়ানি দিতে না পারতাম, তাহলে কিন্তু বিড়াল বাসা নিয়ে আসতাম না এবং বিড়াল পালন করতাম না। না খাওয়ায় কোনো দিন একজন একটা বিড়াল পালন করা যায় না কো। এটা যারা বিড়াল পালন করেন আসলে তারাই ভালো জানেন যে বিড়াল পালন করতে হলে তাদের পিছনে কতটা মানে অ্যামাউন্ট খরচ হয়। তো আসলে যারা পালন করেন না বা বিড়াল পছন্দ করেন না, তাদের এই ধরনের কোনো ধারণা অবশ্যই নেই বা থাকবে না, এটাই স্বাভাবিক। তো অনেকে আর কি বলে থাকেন, যেমন Tushi Moni বা টুনি ঘাস খাওয়ার অনেক ভিডিও দেখে তারা বলতেছিল যে আমরা বিড়ালকে মাছ খেতে দিতে পারি না, বিড়ালকে গোস্ত খেতে দিতে পারি না, এর জন্য বিড়ালকে ঘাস খাওয়াই, পেটে অনেক ক্ষুধা থাকে এর জন্য ঘাস খায়। আরে ভাই, বিড়ালের ঘাস খাওয়ার উপকারিতা কি এটা যদি আপনারা জানতেন তাহলে আসলে এই কথাটা বলতেন না, কখনো এই কমেন্ট করতেন না যে আসলে বিড়ালকে খাওয়ান দিতে পারি না এই কারণে বিড়ালকে ঘাস খাওয়াই। আপনার ঘাস থেকে বিড়ালের অনেক সুস্থতা আসে। বিড়ালের পেটে সমস্যা হলে বিড়ালকে ঘাস খাওয়ালে ইনশাআল্লাহ পেটের সমস্যা ক্লিয়ার হয়ে যায়, সমাধান হয়। এবং বিড়ালের মুখে রুচি না থাকলে ঘাস খেলে বিড়ালের মুখে রুচি আসে, বা নানান ধরনের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় ঘাস থেকে, ঘাসের যে রসগুলো আছে। তো সেক্ষেত্রে বিড়ালকে ঘাস খাওয়ানো হয় বা তারাও খেতে পছন্দ করে। মানুষ যারা বিড়াল পালন করে তারা কখনো খাওয়ান দেওয়ার ভয়ে বা খেতে দেওয়ার ভয়ে, মাছ গোস্ত খাওয়ানোর ভয়ে বা চিকিৎসা করানোর ভয়ে ওই বিড়ালকে ঘাস খাওয়ায় না। তো আসলে যারা এই ধরনের কমেন্ট করছেন বা করতেছেন তারা অবশ্যই কমেন্টের মানে রিপ্লাইটা পেয়ে গেছেন যে কেন বিড়ালকে ঘাস খাওয়ানো হয়। আর এই বিড়ালের যেমন তাদের কাছ থেকে সুখ অনুভব করা যায়, তাদের পিছনে অনেকটা শ্রম দিতে হয়, সময় ব্যয় করতে হয় এবং মানে একটা অ্যামাউন্ট তাদের পিছনে খরচ করতে হয়। এই ধরনের ধারণ ক্ষমতা যাদের আছে তারাই একমাত্র বিড়াল পালন করতে পারেন বা পারে। যারা বিড়াল প্রেমী আছেন, যারা বিড়াল পালন করেন যে আপু ভাইরা, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে বিড়াল কেন ঘাস খায় এবং খাওয়াই। আর হচ্ছে একটা বিড়াল পালন করলে তাদের পিছনে কেমন একটা অ্যামাউন্ট খরচ হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাইবেন। যারা বিড়াল পালন করতে ভয় পান তারাই আসলে একমাত্র, বা মানুষকে যারা পছন্দ না করেন তারা কিন্তু বিড়ালকেও করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।